আমার সৌভাগ্য হয়েছিল উনিশশো আশি সনে হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহির খাদেম হয়ে হজ করা। জেদ্দায়, মক্কা শরীফে, মদিনা শরীফে, তিন শহর, এর বাইরে যেতে দিত না। আজকাল তো জেদ্দায়ও যেতে দেয় না, মক্কা শরীফ, মদিনা শরীফ। হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি হজের পরে তার সঙ্গে দেখা করতে এলেন মাওলানা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং তার খলিফা পাকিস্তানের হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি। কথাবার্তার এক পর্যায়ে হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি মাওলানা আবরারুল হক সাহেবকে দাওয়াত দিচ্ছেন। ভাষা এরকম, ওনারা দুজন পাশাপাশি বসা, মাওলানা আবরারুল হক সাহেব তার ডাইনে, তার খলিফা হাকিম আখতার সাহেব। বাংলাদেশের হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমার দিলে চায় আপনি আপনার এই খলিফা পাকিস্তানের হাকিম আখতার সাহেব এনাকে নিয়ে একবার বাংলাদেশে তশরিফ আনেন। আল্লাহ তাআলা আপনাদের দুজনকে দিয়ে বাংলাদেশের জমিনে হাকিমুল উম্মতের সিলসিলার কিছু খেদমত কবুল করেন। এটা কি দাওয়াত না দোয়া? দাওয়াত হলে তো বলতে পারতেন আসেন একবার বাংলাদেশে আসেন, দাওয়াত হয়ে গেল। কিন্তু হাফেজ্জি হুজুরের কথাটা অদ্ভুত, আমার দিলে চায়, কি ভঙ্গি কথা নয়, আমার দিলে চায় আপনি আপনার এই খলিফা পাশেই তো বসা হাকিম আখতার সাহেব, তাকে নিয়ে একবার বাংলাদেশে আসেন। আল্লাহ তাআলা আপনাদের দুজনকে দিয়ে বাংলাদেশের জমিনে হাকিমুল উম্মতের সিলসিলার পদ্ধতি কিছু খেদমত কবুল করেন। এটা কি দাওয়াত না দোয়া? তো উনি বলেন জি ইনশাআল্লাহ আপনার দাওয়াত কবুল করলাম। এই সময় হাফেজ্জি হুজুরের ডাইনে বসা একজন বাঙালি হাজী সাহেব, এখনো জিন্দা আছেন, সুস্থ আছেন, আল্লাহ তাআলা তাকে হায়াত দারাজ করেন। হাফেজ্জি হুজুরের দাওয়াত ওনাদের তরফ, দুজনের তরফ থেকে সাহেব তো হলেন আবরারুল হক সাহেব, করাচির হযরত তো ওনার বড় খলিফা, কাজেই দুজনের তো একজনের যথেষ্ট। উনি দাওয়াত কবুল করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের এই হাজী সাহেব উনি বলে উঠলেন, হুজুর আপনার এই দুই মেহমানকে একজন ইন্ডিয়া থেকে একজন পাকিস্তান থেকে আনা নেওয়ার সমস্ত খরচ আমি ইনশাআল্লাহ বহন করব।
সঙ্গে সঙ্গে হাফেজ্জি হুজুর দাওয়াত দিলেন, উনি কবুল করলেন, আর দেরি নাই, মুহূর্তের মধ্যে ইনি বলে ফেললেন। আপনি চিন্তা করেন, হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি কাবা শরীফের দিকে চেয়ে বসে আছেন। ওনারা যে জায়গাটায় বসছেন এটা আকাশ যেখানে দেখা যায় মাতাফ, কাবা ঘরের চারদিকে অনেকখানি জায়গা আকাশ খোলা, এটাকে বলে মাতাফ, তওয়াফ করার জায়গা। আকাশ খোলা অংশের পরে আকাশ ঘেরা মসজিদ, এটা হলো মসজিদুল হারাম। তওয়াফ করার জায়গাটা একদম ভিতরে, কাবা ঘর এখানে, তার চারদিকে তওয়াফ করে আকাশ খোলা। আকাশ খোলা অংশ শেষ হইলে মসজিদ শুরু হইল। এই মসজিদ যেখানে শুরু হয়েছে এখানে হযরতে বসছেন, এইখান থেকে আকাশ খোলা, ওই পিছনে কাবা শরীফ। হাফেজ্জি হুজুর কাবা ঘরের দিকে মুখ, আর আবরার সাহেবের কাবা ঘরের দিকে পেছন। এই অবস্থাতে যখন দাওয়াত দিলেন উনি, বাংলাদেশের হাজী সাহেব মুহূর্তে বলে ফেললেন, হুজুর আপনাদের দুই মেহমানকে বাংলাদেশে আনতে নিতে পাকিস্তান থেকে এবং ভারত থেকে, পাকিস্তানের হলো আকিম আখতার স্যার, বাংলাদেশের হলো মাওলানা আবরার হক স্যার, যত খরচ লাগে সব আমি দিব। হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহির পয়সা থাকতো না। হজের সফরে এক মাস ছিলাম, যত হাদিয়া পাইতেন নিয়ে এদিকে তাকাইতেন, আমি তো আবুক পেতে এসেছি, আমার কাছে আমি জমা রাখি। হজের সফরের শেষে পুরাটা তেইশশো চব্বিশ রিয়ালের মতো মাদ্রাসা দান করল। হজের সফরে আমার কাছে ছিল। তারা তো পয়সা করে হিসেব করেন না, হয়তো বাংলাদেশে আসার পরে একটা মাসওয়ারা রাখতেন, দাওয়াত দিয়েছি, কবুল করছেন, কেমনে আনলেন। কিন্তু ওই হাজী সাহেব তার আচরণের কারণে কত খুশি হয়েছে। এই কথাটাই হাফেজ্জি রহমতুল্লাহ অনেক সময় বলতেন, দিনের গাড়ির দুই চাক্কা, দিনের গাড়ি কয় চাক্কা? এক চাক্কা হইল আলেমদের চেষ্টা, প্রয়াস, কোশেষ, আরেক চাক্কা হইল আমিরদের মাল। এই মসজিদটা তৈরি হইতে আমিরদের মাল লাগে না, চেষ্টায় আলেমদের কোশেষ অনেক বড়, তাদের কোশেষের সঙ্গে আমিরদের মাল। দিনের গাড়ি কয় চাক্কা? চাক্কা দুটো কি? একটা হইল ওলামাদের কোশেষ, আর একটা হইল আমিরদের মাল। এই যে একটা দৃষ্টান্ত দিলাম, কত খুশি হয়েছেন হাফিজুর রহমান।